আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমাদের জন্য স্পেসিফিক আজকের ভিডিওটি। আমরা এই যে সময়টা অতিবাহিত করছি পরীক্ষার আগের টাইম, তো এখন প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে আমরা গুছিয়ে প্রস্তুতি নিতে পারি এটা ইম্পর্টেন্ট। আমি প্রিভিয়াস ভিডিওসগুলোতে একই কথা বলে আসছি যে শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিটা যার যতটা গোছানো হবে, অর্থাৎ যে যতটা মেন্টালি কনফিডেন্ট থাকবে, রেজাল্টটা পরীক্ষায় ইনপুটটা অবশ্যই তার উপর অনেকটা ডিপেন্ড করে। যেটা বলছিলাম কেমিস্ট্রির কথা যদি বলা হয়, তো কেমিস্ট্রিতে কোন কোন অধ্যায়গুলো বেসিক্যালি আমাদের বেশি ফোকাস দেওয়া প্রয়োজন স্পেসিফিকলি সিকিউ এর জন্য, সবগুলো অধ্যায় পড়তে হবে অবশ্যই, এমসিকিউ এর জন্য তো পড়তেই হবে, অ্যাডমিশন টেস্ট যেটা সামনে রয়েছে। বাট আমি যদি কেমিস্ট্রির কথা বলি বা কেমিস্ট্রি ফার্স্ট পার্টের কথা স্পেসিফিকলি, এখানে যে তিনটা অধ্যায় আছে আমি কিন্তু কোনো অধ্যায় বাদ দিইনি। এখন মূল কথা হচ্ছে চারটা অধ্যায়। তো এই চারটা অধ্যায় থেকে সিকিউতে ক্রিয়েটিভ কোশ্চেনে কি কি টাইপের কোশ্চেনগুলো আসে, কোন কোন টপিক থেকে আসে, এগুলো জাস্ট আমি সংক্ষেপে এখানে সাজেস্ট করে দিয়েছি। এগুলো থেকে আশা করি প্রিভিয়াস ইয়ারগুলো তুমি যদি ফলো করো, এখান থেকে ধারণা নিলে বুঝতে পারবে এই টপিকগুলো থেকে মূলত বারবার কোশ্চেনগুলো ঘুরে ফিরে আসছে, বিভিন্নভাবে আসছে। এই জন্য উদ্দীপকটা ধরতে পারাটা ইম্পর্টেন্ট। প্রিভিয়াস স্টুডেন্টস পড়ানোর অভিজ্ঞতা থেকে, ইনফ্যাক্ট প্রিভিয়াস ইয়ারের যে অভিজ্ঞতা বলছি বা বিগত বোর্ড কোশ্চেন বলো অ্যানালাইসিস করে বেসিক্যালি এই টপিকগুলো থেকে দেখা গেছে এই কোশ্চেনগুলো সিকিউগুলো বেশি আসছে। তো আমি ক্রিয়েটিভ কোশ্চেনের জন্য যাব। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট, আমি কেমিস্ট্রি সেকেন্ড পার্ট দেওয়ার ট্রাই করেছিলাম, বাট বোর্ডে যেহেতু আসছে না, বাট আমরা পরবর্তী ভিডিওতে এটা আপলোড করবো। বাট কেমিস্ট্রি ফার্স্ট পার্টের জন্য এই টপিকগুলো জাস্ট আয়ত্তে রাখতে আমি তোমাকে এটা বলতে পারি, সিকিউ এর জন্য মাস্ট সিকিউ তোমাকে 5টা সিকিউ সৃজনশীল এন্টার করার জন্য এই টপিকগুলো যথেষ্ট। ইনফ্যাক্ট আজকে বেশি, অর্থাৎ 5টা সিকিউ এর চেয়ে বেশি অবভিয়াসলি এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, chemistry first part chapter 2 দিয়ে শুরু করি, গুণগত রসায়ন, right, qualitative chemistry. First topic দ্রাব্যতা বা দ্রাব্যতা গুণফল থেকে দ্রাব্যতা নির্ণয় করা। রিপিট করছি, দ্রাব্যতা গুণফল কেএসপি থেকে দ্রাব্যতা নির্ণয় করা। তো আমরা কেএসপি থেকে কিভাবে দ্রাব্যতা গুণ নির্ণয় করতে হয় এই প্রসেসটার সাথে আমরা পরিচিত, এটা মোস্ট ইম্পর্টেন্ট। কেআইপি থেকে অধক্ষেপ পড়বে কিনা, অর্থাৎ আয়নিক গুণফল নির্ণয় করে অধক্ষেপ পড়বে কিনা। দুইটা ধরো দুইটা পাত্র দেওয়া আছে, দুইটা পাত্রের মধ্যে দুইটা আলাদা যৌগ দেওয়া আছে, মিশ্রিত করলে তার কেআইপি এর মানটা কেমন চেঞ্জ হবে, পরিবর্তিত হবে, তার উপর ডিপেন্ড করে কোন এক নির্দিষ্ট পদার্থ অধক্ষেপ পড়বে কিনা এটা বের করতে বলা হয়। আচ্ছা, এম থেকে এল, এম এবং এস নির্ণয় করে ইলেকট্রন নির্ণয় করা বা অরবিটাল নির্ণয় করা, এটি স্পেসিফিকলি বোঝানো হয়েছে। আমরা যখন ইলেকট্রন বিন্যাস করছিলাম, এই যে কে এল এম এন বা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর কক্ষপথ অরবিট, এই অরবিট বলতে কি এন, তাই না? এখন এই কক্ষপথ থেকে কি করতে পারি, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার এবং স্পিন কোয়ান্টাম নাম্বার নির্ণয় করতে হয়। ছক দেখেছো তোমরা। নির্ণয় করে কি করেছি, অরবিটাল এবং মোট ইলেকট্রন সংখ্যা কাউন্ট করেছি, এবং সেটি আবার এই যে 2n² একটা সূত্র ছিল, কোন একটা অরবিটে হাইস্ট কয়টা ইলেকট্রন বসতে পারবে, ওই সূত্রকে সমর্থন করে কি না, এটার সাথে রিলেট করে সিকিউ সেট করা থাকে। যাই হোক, এই টপিকটা গুরুত্ব দিবে। ইলেকট্রন স্থানান্তরের ল্যামডার মান নির্ণয় বা কোন রশ্মি বা কোন বর্ণ তৈরি হয় এটা নির্ণয় মোস্ট ইম্পর্টেন্ট। যেমন ধরো কোন একটি ইলেকট্রন 3 নাম্বার থেকে 2 নাম্বার শক্তি স্তরে আসলো বা 4 থেকে 2 আসলো, সেক্ষেত্রে তার তরঙ্গ দৈর্ঘ্যটা কেমন হবে বা কি ধরনের রশ্মি বা বর্ণ তৈরি হবে, এই টাইপের কোশ্চেনগুলো প্রায়ই তোমরা দেখে থাকো। এটা একটু ইম্পর্টেন্ট, খেয়াল করো আমি কিন্তু প্রত্যেকটার পাশে 3 স্টার দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি লেস ইম্পর্টেন্ট বলে এখানে কিছু বলা যায় না, ধরে নিতে পারো এখান থেকে দুইটা সিকিউ তুমি পেয়ে যেতে পারো, অর্থাৎ অধ্যায় 2 নাম্বার থেকে আসে সাধারণত। চ্যাপ্টার 3-তে চলে যাব। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, হাইড্রোজেন বন্ধন, একই সাথে যদি বলা হয় পরমাণুর আকার হ্রাস বৃদ্ধি হওয়া। এই যে এই পর্যাবৃত্ত ধর্মগুলা, পর্যাবৃত্ত ধর্ম রাইট, এই যে পিরিয়ডিক্যাল টেবিলে যে পর্যাবৃত্ত ধর্মগুলা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো কিন্তু প্রত্যেকটা ধর্মই প্রথম দিকের যে ধর্মগুলা কোন একটা পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, উপর থেকে নিচের দিকে গেলে হ্রাস পায়। আবার পরমাণুর আকারের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে আসলে কি হয়, পরমাণুর আকারটা বৃদ্ধি পায়, বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। এই যে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। এগুলো কিভাবে শর্টকাটে মাথায় রাখা যায়, মনে রাখা যায় এই পর্যাবৃত্ত ধর্মগুলো, এই জন্য কিন্তু আমার এসএসসি কেমিস্ট্রি এট এ গ্লান্স এই বইটার মাধ্যমে, এই বইটাতে আমি কিছু শর্টকাট ইজি টেকনিকও এখানে উপস্থাপন করেছি, যার মাধ্যমে তুমি কেমিস্ট্রির ইম্পর্টেন্ট টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো খুব সহজে অল্প সময়ের মধ্যে আয়ত্ত করতে পারো। যেটা বলছিলাম অরবিটাল সংকরায়ন মোস্ট ইম্পর্টেন্ট থাকে একটা সিকিউ বলা যায়। তার মধ্যে আমি এখানে আরো কিছু সাজেস্ট করে দিয়েছি, যেমন অ্যামোনিয়া, মিথেন, হ্যাঁ, বেরিলিয়াম ক্লোরাইড, পানি, সিকিয়ারকোল, এই যে যৌগগুলা, এগুলোর অরবিটাল সংকরায়নগুলো একটু বেশি প্র্যাকটিস করবে, কনসেপ্টটা মাথায় রাখবে, তাহলেই হবে। চ্যাপ্টার 4-এ চলে যাব। কেপি কেসি এর মান নির্ণয়, পিএইচ এর মান নির্ণয়, দুইটা পাত্র মিশ্রিত করা হলে এখানে এই দ্রবণের প্রকৃতিটা কেমন হবে, ক্ষারীয় নাকি অম্লীয়, এই টাইপের কোশ্চেন তোমরা সলভ করেছো প্রিভিয়াসলি। লা শাতেলিয়ার নীতি প্রয়োগ, ওকে, তো এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিবে। চ্যাপ্টার 5 মোস্ট ইম্পর্টেন্ট, একটা সিকিউ প্রতি বছর যেটা ঘুরে ফিরে বিভিন্নভাবে আসে, ভিনেগার প্রস্তুত প্রণালী এবং খাদ্য সংরক্ষণ কৌশল। অর্থাৎ বলা যেতে পারে স্টার্চ থেকে কিভাবে ভিনেগার তৈরি করতে পারে বা মল্ট ভিনেগার প্রস্তুত প্রণালী, ওকে। আবার কি বলছি, খাদ্য সংরক্ষণ কৌশল। এই যে vinegar, ethanoic acid, right, CH3COOH, এটা কি হয়ে যায়, আয়নিতে বিয়োজিত হয়ে যায়, মানে দুটো অংশ যখন ভাগ হয়ে যায়, এটা CH3COO negative plus H positive, এই যে H positive যে অংশটা, এটা কি করে, আমরা দেখেছি যে জীবিত জীবাণুটাকে মৃত জীবাণুতে কনভার্ট করে ফেলে, মেরে ফেলে। তাহলে কিভাবে খাদ্য সংরক্ষণ রাখা যায় এই কনসেপ্টটা অবশ্যই মাথায় রাখবে। এটা থেকে ভর্তি পার একটা সিকিউ আসার পসিবিলিটিস খুব বেশি। এর সাথে আরেকটা অক্সিলারি হিসেবে রেখে দিয়েছি প্রিজারভেটিভস এর খাদ্য সংরক্ষণ কৌশল। যেমন ধরো কোটাজাতকরণ যে প্রণালীগুলো তোমরা দেখেছো, কি আম, কাঁঠাল বা বাঁশফল, হোয়াটএভার, এই যে বা আরো আছে করেছো তোমরা, ভুট্টা কোটাজাতকরণ করেছো, তাই না, বা আমের কথাই বেশি পড়ছো, হ্যাঁ কাঁঠালও পড়েছো তোমরা, বিভিন্ন খাদ্যের মধ্যে আরো যদি আমি মাংসের কথা বলি, হ্যাঁ মাছ মাংস কীভাবে প্রক্রিয়াজাতকরণ করতে হয়, এগুলো জাস্ট ধারাবাহিকভাবে ব্রাঞ্চিং, প্যাকেজিং, ওকে, মানে এক কথায় এই যে স্টেপগুলা, খাদ্য সংরক্ষণ কৌশলগুলা ধারাবাহিকভাবে মাথায় রাখবে, তাহলে দেখে প্রত্যেকটা খাদ্যবস্তু সংরক্ষণের এই ধারাবাহিকতা, প্রসেস, স্টেপগুলো মোটামুটি সেম। সো হ্যাঁ, আমি আর বাড়াবো না কথা, এই চারটা অধ্যায় মেইনলি ফোকাস দিলে বেসিক্যালি চারটে অধ্যায় তো, এই চারটা অধ্যায়ের এই সৃজনশীলগুলো যদি এই টপিক থেকে তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি অবশ্যই সেখানে পজিটিভ একটা আউটপুট দিয়ে আসতে পারবে, পজিটিভ একটা কি বলবো একটা তোমার কনফিডেন্টলি তুমি পরীক্ষাতে ভালো করতে পারবে এমনটা আমি বলতে পারি। মূল কথা হচ্ছে এগুলো তোমার আয়ত্তে রাখতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে দ্রাব্যতা গুণফল রিলেটেড যে কোনো টপিক আসলে যে কোনো ভাবে ঘুরাইয়া সিকোয়েন্স থাকলেও আমি পারবো, এই কনফিডেন্সটা যদি থাকে তাহলে ইনশাআল্লাহ তোমাকে এটা আটকাতে পারবে না। বারবার রিপিট করবা, প্রিভিয়াস এর কোশ্চেন গুলো প্র্যাকটিস করবা, তাহলে হবে। গাণিতিক পদার্থবিজ্ঞান বই যদি, কেমিস্ট্রি বই যদি থাকে তাহলে এগুলো রিভাইজ করবা। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত থাকবে কেমিস্ট্রি ফার্স্ট পার্ট সাজেশন বা কেমিস্ট্রি সেকেন্ড পার্ট এবং অন্যান্য সাবজেক্টের ধারাবাহিক সাজেশন এবং বিভিন্ন টপিক্সের ভিডিও টিউটোরিয়াল নিয়ে তোমাদের পাশে এভাবে থাকবো ইনশাআল্লাহ। আমি Asif Iqbal Sumon, আজকের মতো এই পর্যন্ত। শুভকামনা তোমাদের জন্য। পরীক্ষার আগে এই সময়টাতে অবশ্যই সুস্থ থাকাটা ইম্পর্টেন্ট, মেন্টালি ফ্রেশ থাকাটা ইম্পর্টেন্ট, নামাজ কালাম রোজা সব কিছু থেকে শুরু করে জীবনটাকে গুছিয়ে নেওয়াটা ইম্পর্টেন্ট। এটা অবশ্যই জীবনের প্রত্যেকটা স্টেপে জীবনের শেষ পর্যন্ত একটা ধারাবাহিকতা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে ইসলামিক ভাবগাম্ভীর্যের মধ্যে থাকাই উচিত। শুভকামনা তোমাদের জন্য, দেখা হবে বিজয়ের মঞ্চে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।